বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। যদি উহা উত্তম ও পরিপূর্ণ রূপে পাওয়া যায় তবে অন্যান্য আমল ও সঠিক বলিয়া গণ্য হইবে। আর যদি উহা অর্থাৎ নামাজ খারাপ পাওয়া যায় তাহলে অন্যান্য আমলও খারাপ বলিয়া গণ্য হইবে। সবকিছুর কেন্দ্রবিন্দু দেখা যাচ্ছে নামাজ। এই জন্য নামাজের সূরাগুলো আমরা ভালো করে শুদ্ধ করে শিখব, এই একটা কাজ। আর এটাকে বাস্তব প্রশিক্ষণ নিয়ে সুন্নত তরিকায় পড়ার জন্য চেষ্টা করব, তাহলে আমাদের নামাজ সুন্দর হবে। নামাজ সুন্দর হলে অন্য আমল আল্লাহ সুন্দর করে দিবেন। আজকে আসর থেকে মাগরিব এখানেও প্রোগ্রাম আছে আপনাদের এই মসজিদে, আর আমি যে মাদ্রাসা আছি ওখানে কোরআন শরীফের খতম এবং বুখারী শরীফের খতম, এই উপলক্ষে কিছু কথা এবং কিছু বয়ান হবে। কাজেই যদি কেউ পারেন, কিছু লোক এদিকেও থাকলেন, কিছু লোক ওইদিকেও শরীক হইলেন। ফরজ গোসলের হাজত হইলে শুধু গড়গড়ার সাথে কুলি আর নাকে পানি দিয়ে সমস্ত শরীরে পানি ঢেলে দিলে কি শরীর পাক হবে? এখানে শুরুতে উজু করা হচ্ছে না, তা মাথায় এবং ডান কাঁধে বাম কাঁধে পানি ঢালা হচ্ছে না। হ্যাঁ, তো যেরকম বলা হয়েছে এটাও গোসলের ফরজ আদায় হয়ে যাবে। গড়গড়ার সাথে কুলি, নাকে পানি পৌঁছানো এবং সমস্ত শরীরে একবার পানি পৌঁছানো, এ তো ফরজ আদায় হয়ে যাবে। পরে যেগুলো উল্লেখ করা হলো এগুলো সুন্নত।
সম্পূর্ণ শরীর কইলে আর কান কই থাকলো? সম্পূর্ণ শরীর যখন বলা হয়েছে। আমাদের বাসা আর কবরস্থানের দেওয়াল একই, অর্থাৎ কবরস্থানের পাশে আমাদের বাড়ি। আমরা দোতলায় থাকি, সেক্ষেত্রে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়লে কবর আমাদের সামনে পড়ে, এই অবস্থায় কোনো সমস্যা হবে কিনা? না, কেননা কবর তো নিচে, দোতলা তো উপরে, আর নিচতলাওয়ালাদের তো পার্টিশন আছে, কাজে নামাজের কোনো অসুবিধা হবে না। নারী নেতৃত্ব কি ইসলামে সমর্থন করে? এটা প্রশ্ন দেওয়ার কি দরকার ছিল? আমার লেখা যে কিতাবুল ইমান এখানে আছে না মুয়াজ্জিন সাহেবের কাছে, ওর সর্বশেষ চ্যাপ্টারটা কি? কিতাবুল ইমানের সর্বশেষ চ্যাপ্টার কিসের উপরে? কেউ করতে পারেন না, তো পড়ে নেন, কিছু তো নিজেরাও পড়তে হবে। জানাশোনা সত্ত্বেও ইসলামের ক্ষতি করে এমন ব্যক্তিকে ভোটের মাধ্যমে নির্বাচিত করলে যারা ভোট দেয় তাদের কি ইমান থাকে? ইমান থাকবে, হয়তো বেশি ক্ষতিতে বাঁচার জন্য দিছে, কিন্তু যে ক্ষতিগুলো করবে এটারও দায় দায়িত্ব ভোটারদের উপর আসবে। নামাজের সময় মেয়েরা কতটুকু শব্দে নামাজ আদায় করবে? মনে মনে বলবে না এমন শব্দ যা শুধু নিজের কানে শোনা যায়? মনে মনে না, মনে মনে পড়লে তো পড়া হলো না। মেয়েরা বা আমরা যখন আসতে পড়ি, শূন্যতা আসতে পড়ি না, একই মশলা, ঠোঁট জিহ্বা লড়বে, হালকা হালকা আওয়াজ হবে যা নিজের কানে আসবে, অন্যকে ডিস্টার্ব করবে না, এটা জরুরি। সেভেন আপ কোক পান করা কি হারাম? অনেকে বলে এতে অ্যালকোহল আছে, আবার অনেকে বলে নাই। এগুলো পান করা মূলত হালাল, অ্যালকোহলের কোনো মজবুত প্রমাণ পাওয়া যায় নাই, তো মূলত হালাল। কিন্তু যেহেতু এই পয়সাগুলো আবার ইহুদিদের পকেটে জমা হইতেছে, তারা আমাদের ধ্বংসের জন্য ওই পয়সাটা ব্যয় করতেছে।
আমাকে খতম করার জন্য আমি বন্দুক কেনার জন্য টাকা দিচ্ছি, সে টাকা দিলাম, তুমি একটা বন্দুক কিনবা, কিনা আমারে গুলি করবা, এর একটা জিনিস। এই জন্য না খাই পারলে সবচেয়ে ভালো। এমনি হালাল, হারামের কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু ইমানি দাবি হলো না খাওয়া, যেগুলো সম্পর্কে জানা আছে ইহুদি বা কোনো কাফেররা মালিক, সেগুলো না খাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।